বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত সতেরো বছরে সাতক্ষীরার মানুষ সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। এদেশের মধ্যে সাতক্ষীরার একজন সংসদ সদস্যের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি এই জনপদের সাবেক এমপি মাওলানা আব্দুল খালেক মণ্ডল। সাতক্ষীরার মানুষের উপর তারা জুলুম করেছে, খুন করেছে, পঙ্গু বানিয়েছে, ইজ্জতের উপর হাত দিয়েছে, সম্পদ লুটপাট করেছে, মানুষকে তাদের দাসে পরিণত করেছে। সারা দেশে একই অবস্থা ছিল, তবে সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরায়। শনিবার দুপুরে সাতক্ষীরা সরকারি উচ্চ বালক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জেলা জামাতের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন এখানে তিনি আরও বলেন এখানে শত শত মানুষ ফ্যাসিস্টের অত্যাচারে বাড়িঘর ছেড়ে পালিয়ে বেরিয়েছে। আমাদের সন্তানদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু বাংলার আকাশে কিছু শকুন ঘুরে বেড়াচ্ছে। শকুনের দিকে তির্যক দৃষ্টি রাখতে হবে, কোনোভাবেই শকুনকে মাটিতে নামতে দেয়া যাবে না। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে কেউ চাইলেও তার অধিকার পাবে, না চাইলেও পাবে। এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে মা বোনেরা ঘরে বাইরে এবং রাস্তাঘাটেও সুরক্ষিত থাকবে, তারা থাকবে মর্যাদার সাথে। আমরা বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই। সাতক্ষীরা জেলা জামাতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা ইজ্জতুল্লাহ, সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, মুহাদ্দিস রবিউল বাশার, সাবেক এমপি গাজী নজরুল সহ অন্যরা।
নারায় তাকবীর, নারায় তাকবীর। মানুষের জন্য কাজ করে, মানবতার জন্য কাজ করে, সুশৃঙ্খল একটি দেশ গড়ার জন্য।
আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, আমরা শুনে থাকি উন্নয়নের জোয়ারে দেশ ভাসছে, সেই জোয়ারের সামান্য ছিটাফোঁটা পানি কি এখানে আসে না? বলে যে না, আসে না। কেন আসে না? বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতক্ষীরাকে বাংলাদেশের অংশ মনে করে না। সাতক্ষীরার উপর তারা জুলুম করেছে, সাতক্ষীরার জনগণের অধিকার দেয়নি, মানুষ খুন করেছে, গুম করেছে, পঙ্গু বানিয়েছে, ইজ্জতের উপর হাত দিয়েছে, সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে। কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশের। সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরার। আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি, শুধু আল্লাহর দ্বীনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয়, আল্লাহ তুমি দুনিয়া এবং আখিরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়ায় দাও।
প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ কায়েম করতে চাই, আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই, আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই। আমার জেলায় প্রধানমন্ত্রী আছে, তাই সব কিছু এইদিকে জোয়ারের পানিতে চলে আসবে, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই।